নায়িকা পূর্ণিমাকে দেখা গেল একটি চায়ের দোকানে চা বানাচ্ছেন। একটি ছবিতে দেখা যায় তিনি হাসি মুখে চায়ের কাপে চামচ দিয়ে চিনি নাড়ছেন শাড়ি পরা অবস্থায়। আবার অন্য আরেকটি ছবিতে দেখা যায় পূর্ণিমা কেটলি থেকে কাপে চা ঢালছেন। হাসি মুখে সেই চায়ের টং দোকানের টুলে বসে আয়েশ করে চাও খাচ্ছেন। এমন কিছু ছবি দেখা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে নায়িকা পূর্ণিমার ভেরিফাইড ফেসবুকে, যা দেখে কমেন্ট বক্সে মন্তব্যের ঝড় বয়ে যায়। 43 বর্ষী দেশীয় হার্টথ্রব নায়িকা পূর্ণিমা, বয়স যেন তার কাছে একটা সংখ্যা মাত্র। তিন প্রজন্মের ক্রাশ এই অভিনেত্রী। রূপ লাবণ্যে এখনকার নায়িকারা যেন তার কাছে নস্যি। নিয়মিত সিনেমায় দেখা না গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকেন পূর্ণিমা। ছবি, ভিডিও কিংবা রিলস শেয়ার করে ভক্তদের সঙ্গে সদা কানেক্টেড থাকেন তিনি। তেমনি সম্প্রতি নিজের ওয়ালে কিছু ছবি পোস্ট করেন হৃদয়ের কথা সিনেমার নায়িকা। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তার ছবিগুলো। সেখানে দেখা যায় তিনি একটি টং দোকানে বসে চা খাচ্ছেন, আবার চা বানাচ্ছেনও, যা দেখে ভক্তরাও বিভিন্ন মন্তব্য করে থাকেন। একজন লিখেছেন, দিন যত যায় তত জোয়ান হচ্ছে, এই রহস্যটা কি? 1981 সালে চট্টগ্রামের ফটিকছড়িতে জন্ম নেওয়া পূর্ণিমার পুরো নাম দিলারা হানিফ রীতা। পূর্ণিমা নামে চলচ্চিত্রে তার আগমন ঘটে জাকির হোসেন রাজু পরিচালিত এই জীবন তোমার আমার এই ছবিতে নায়িকা হিসেবে। প্রথম ছবিতেই নায়ক হিসেবে পেয়েছিলেন সে সময়ের প্রতিশ্রুতিশীল অভিনেতা রিয়াজকে। পূর্ণিমা নায়িকা হিসেবে তুমুল জনপ্রিয়তা লাভ করেন 2003 সালে মতিউর রহমান পানুর যৌথ প্রযোজনায় মনের মাঝে তুমি সিনেমাতে। বাংলা চলচ্চিত্রে দুই যুগ ধরে তার অভিনয় ক্যারিয়ারের দর্শকদের উপহার দিয়েছেন একের পর এক নন্দিত ও প্রশংসিত ছবি।